ভালো আছি। তো আজকের যে ভিডিওটি দেখছেন এটি হচ্ছে চার বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। খুবই অল্প জায়গার ভিতরে, অল্প বাজেটের ভিতরে আজকের এই বাড়ির ভিডিওটি আপনারা দেখবেন। এবং এই বাড়ির যতটুকু কাজ দেখছেন এতটুকু কাজ করার জন্য খরচ হয়েছে পাঁচ লক্ষ টাকা। তো আসেন আমরা পুরো বিষয়টা, পুরো ভিডিওটা দেখব এবং কোথায় কীভাবে এর কাজগুলো করা হয়েছে সম্পূর্ণ ভিডিওটা আমরা দেখব। আজকে হচ্ছে লাইভ এ শেয়ার হয়েছি, তো বরাবরের মতো আজকেও লাইভে যুক্ত হয়েছি। তো আসেন আমরা পুরো ভিডিওটা দেখি। বাড়িটার দৈর্ঘ্যের দিকে বাড়িটার দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে আটত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে কত করে শুরুতে কথা কম খরচে একতলা বাড়ির ডিজাইন। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের যে বাড়িটি দেখছেন এটি হচ্ছে চার বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। তো অবশ্য নির্মাণ কাজ চলছে। তো আসেন যে চার বেডরুমের একতলা বাড়ির ডিজাইন এতটুকু কাজ করার জন্য আমাদের খরচ হয়েছে পাঁচ লক্ষ টাকা। তো পাঁচ লক্ষ টাকার ভিতরে আমরা যে কাজ যতটুকু করতে পেরেছি করেছি, এতটুকু কাজের যে বর্ণনা আমি পুরো বিষয়টা আপনাদের ভিডিওতে শেয়ার করব। তো কীভাবে ফাউন্ডেশনটি দেওয়া হয়েছে এবং কতটুকু জায়গার উপরে আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে, তো পুরো বিষয়টা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শেয়ার করব। তো আসেন পুরো ভিডিওটা দেখি এবং কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনি। তো এটা হচ্ছে এগারোশো চল্লিশ স্কোয়ার ফিটের ভিতরে, এগারোশো চল্লিশ স্কোয়ার ফিটের ভিতরে আপনি পাবেন চারটা মাস্টার বেডরুম, দুটো টয়লেট, একটি কিচেন এবং একটি ড্রয়িং কাম ডাইনিং। তো অবশ্য এখন আপাতত কলমের কাজ চলছে, কলম রড বাইন্ডিং চলছে। অবশ্যই এই কলমটি ঢালাই হবে, আর যে ঢালাই হবে কলমটি। তো এটা হচ্ছে গাইড বিমের গাইড বিম পর্যন্ত কমপ্লিট হয়েছে। তো আসেন আমরা এই বাড়িটির দুই তলা ফাউন্ডেশন দিয়ে যতটুকু কাজ হয়েছে এতটুকু কাজ করতে আমাদের খরচ হয়েছে পাঁচ লক্ষ টাকা। তো এই ফাউন্ডেশনটি আমরা কীভাবে করেছি এবং কোথায় কতটুকু রড, কী রড লেগেছে সর্ব বিষয় আপনি জানতে পারবেন। তো পুরো লাইভটা আপনি জুড়ে থাকলে পুরো বিষয়টা আপনি দেখতে পারবেন এবং বুঝতে পারবেন যে কীভাবে আপনার বাড়িটার খরচ সেভ করবেন এবং খরচ সেভ করে আপনার বাড়িটা, আপনার স্বপ্নর বাড়িটা আপনি নির্মাণ করবেন। তো আসেন আজকের এই ভিডিওতে পূর্ণ তথ্য আপনি জানবেন এবং বুঝবেন। তো এটা হচ্ছে শর্ট কলম কমপ্লিট হয়েছে এবং গেট বিম সহ গেট বিম পর্যন্ত কমপ্লিট হয়েছে। তো বাসে ভিটের ভিতরে আমাদের বালি ইউজ করা হচ্ছে, বালি ভিটটা ভরাট করা হচ্ছে। তো ইতিমধ্যে আমাদের খরচ হয়েছে পাঁচ লক্ষ টাকা।
তো চলেন আমরা ভেতরে ঢুকে দেখবো যে কীভাবে এই ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। তো বাড়িটার দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে আটত্রিশ ফিট, পোস্টের দিকে জায়গা লেগেছে বত্রিশ ফিট। টোটাল আমরা যদি স্কোয়ার ফিটের হিসাব করি তাহলে আসে এগারোশো চল্লিশ স্কোয়ার ফিট। তো এগারোশো চল্লিশ স্কোয়ার ফিট ছাদের ভিতরে আপনি পাচ্ছেন হচ্ছে চারটা মাস্টার বেডরুম, চারটা মাস্টার বেডরুম, দুটো টয়লেট, একটি কিচেন এবং একটি সিঁড়ি এবং একটি বড় সড়ো ড্রয়িং কাম ডাইনিং। এটা অবশ্য সেফটি ট্যাঙ্কি, এটা হচ্ছে সেফটি ট্যাঙ্কি। এটা হচ্ছে সামনের সাইডে দুটো বেডরুম। তো যে আমরা এইটু হচ্ছে সেফটি ট্যাঙ্কি। সম্পূর্ণ বিল্ডিংটা অবশ্য বালি ভরাট করা হচ্ছে, বালি ভরাট করা চলছে, অবশ্য কাজ রানিং চলছে। দেখছেন যে আমাদের কলমের রডটা বাইন্ডিং চলছে এবং এই কলমটি ঢালাই হবে, এই কলমটি ঢালাই হবে, এই জন্য আমাদের কাজের ইয়ে চলছে। তো কলমটি ঢালাই হবে ছাদের তলা পর্যন্ত নয় ফিট দুই ইঞ্চি, ছাদের তলা পর্যন্ত আমাদের নয় ফিট দুই ইঞ্চি কলমটি ঢালাই হবে। তো এটা হচ্ছে সিঁড়ি, এটা হচ্ছে সিঁড়ির রড রাখা হয়েছে। তো ভিউয়ার্স, তো আমরা কিভাবে বাড়ি নির্মাণ করব অল্প বাজেটের ভিতরে সঠিক মানের সঠিক নির্মাণ করব, সঠিক নির্মাণটা অল্প টাকাতে আমরা সব মজবুত একটি বাড়ি করব। তো আসেন আমরা এই ভিডিও থেকে জানি। তো আমরা সর্বপ্রথম এই যে বিল্ডিংয়ের যে বেসটি ঢালাই করেছি, সম্পূর্ণ বেসটি চার ফিট বাই চার ফিট বেসটি ঢালাই করেছে। আমাদের এই বিল্ডিংয়ে ষোলোটা কলম ইউজ হয়েছে, ষোলোটা কলম ইউজ হয়েছে, সম্পূর্ণ ষোলো মিলি রড ইউজ হয়েছে কলমে চার পিস করে। ষোলোটা কলমে আমাদের ষোলো মিলি রড ইউজ হয়েছে চার পিস করে। যে প্রত্যেকটা বেস আমরা চার ফিট বাই চার ফিট বেসটি ঢালাই করেছি। এটা হচ্ছে দুই তলা ফাউন্ডেশন, দুই তলা ফাউন্ডেশন করা হয়েছে এই কারণে আমাদের অতিরিক্ত কোনো ফাউন্ডেশন দেওয়া হয়নি। তো দেখেন একটা বিল্ডিংয়ে যখন আপনি একটা বিল্ডিং করবেন তখন ফাও টাকা খরচ করার কোনো প্রয়োজন নেই। একটা বিল্ডিং করতে গিয়ে ফাও টাকা খরচ করে কখন, যখন একটা বেস আপনার দরকার আছে চার ফিট চার ফিট দরকার, সেই জায়গায় আপনি বেসটি করলেন পাঁচ ফিট বাই পাঁচ ফিট, এই জায়গায় আপনার এক ফিট বাই এক ফিট বেশি ঢালাই করার কোনো প্রয়োজন নেই। সেই ক্ষেত্রে আপনি একটু যদি বিল্ডিংটা একটু দেখে শুনে কাজ করেন, একটু হিসাব করে করেন, তাহলে সেই ক্ষেত্রে অনেক টাকা সেভ হয় একটা বিল্ডিংয়ে। তো সেই বিল্ডিংটাতে যদি আপনার এক থেকে দেড় লক্ষ টাকা সেভ করতে পারেন একটা বিল্ডিং করতে গিয়ে, ধরেন এইরকম মানের এগারোশো চল্লিশ স্কোয়ার ফিট ছাদের একটা বিল্ডিং আপনি করতে যদি আপনার এক থেকে দেড় লক্ষ টাকা সেভ করতে পারেন, তো একই কাজ করবেন, শুধু কাজের দিকে কাজের মান মানটা ঠিক করে করবেন, কাজটা একটু দেখে শুনে করবেন, তাহলে আপনার সেই বিল্ডিংটাতে মিনিমাম এক থেকে দেড় লক্ষ টাকা আপনি সেভ করতে পারবেন। তাহলে কিভাবে করবেন, কিভাবে করলে আপনি এক থেকে দেড় লক্ষ টাকা ওই বাড়িটাতে সেভ করতে পারবেন করতে গিয়ে?
তো আসেন আমরা সেই প্রসেসটাই জানি। তো সর্বপ্রথমে এই বিল্ডিংয়ের আমরা বেস থেকে আসি, যে আপনার অল্প টাকা খরচ করবেন কিন্তু আপনার মজবুত বাড়ি করবেন, মজবুত বাড়িটা হবে। তো আসেন আমরা কিভাবে বেস থেকে আমরা কাজ শুরু করেছি, যে আমরা অল্প টাকায় এই বিল্ডিংটি করতে পেরেছি এবং মজবুত একটি বাড়ি হয়েছে। তো সর্বপ্রথম বেস আমরা চার ফিট বাই চার ফিট বেস ঢালাই হয়েছে, কিন্তু এই বেসটি কাঠের ফর্মা দিয়ে আপনার বেসটি ঢালাই করতে হবে এবং এই বিল্ডিংটি তাই করা হয়েছে। কাঠের ফর্মা দিলে কী হবে, বেসে আপনার মিনিমাম এক থেকে দেড় বস্তা সিমেন্ট সেভ হবে এক একটা বেসে। তাহলে এইখানে দেখা যাচ্ছে আপনার ষোলোটা বেস, ষোলোটা বেসে যদি আপনার মিনিমাম কুড়ি কান সিমেন্ট কম লাগে, তাহলে এইখানেই দেখেন দশ থেকে বারো হাজার টাকা সেভ বেস ঢালাই থেকে হচ্ছে। এবার বেশ শুধু সিমেন্ট না, এখানে খোয়া বালি, খোয়া বালি মিস্ত্রি টোটাল মিলাই দেখা যাচ্ছে ষোলোটা বেসে আপনার যদি কাঠের ফর্মাতে ঢালাই করতে পারেন, সেই ক্ষেত্রে আপনার ষোলোটা বেসে আপনার খরচ সেভ হচ্ছে মিনিমাম পঞ্চাশ হাজার টাকা। তো এই একটা বিষয় গেল। আর একটা বিষয় আসেন, বেস ঢালাই হলো পুটিং কলম করলেন, মিনিমাম দুইতলা ফাউন্ডেশনের পুটিং কলমটা মিনিমাম বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি করবেন, তা না হলে আপনার দুইতলা ফাউন্ডেশনের বেসটি পুটিং কলমটি মজবুত হবে না। এবার আসেন আমরা যে সাইডের যে গাঁথুনিগুলো গাঁথা হয়, যে ওয়াল সাইডের যে ওয়ালগুলো, অনেকে আছে যে দশ ইঞ্চি গাঁথনি করে, সেই জায়গায় আপনি পাঁচ ইঞ্চি দিলেও কোনো সমস্যা নাই, তার কারণ এই বিল্ডিংয়ে সম্পূর্ণ পাঁচ ইঞ্চি গাঁথনি দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে শুধুমাত্র জাস্ট মাটি ঠেকানোর জন্য। এটা যদি আপনি দশ ইঞ্চি গাঁথতেন তাহলে এই জায়গায় আপনার ডাবল ইট লাগতো, সেই জায়গায় আপনার এইখানে হয়তো দুই হাজার ইট লেগেছে, সেই জায়গায় যদি আপনি দশ ইঞ্চি গাঁথতেন সেক্ষেত্রে আপনার ইট লাগতো মিনিমাম চার হাজার ইট। সেই জায়গায় এখানে দেখেন এই চারি সাইডের মাটি ঠেকানোর জন্য এই গাঁথনিটা গাঁথতে গিয়ে আপনার ইট সেভ হলো কত, এক গাড়ি ইট। তাহলে শুধু এক গাড়ি ইটে কুড়ি হাজার টাকা মিনিমাম, তাতে মিস্ত্রি খরচ, সিমেন্ট খরচ টোটাল মেলায় এইখানে আপনার দেখেন আরও তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা সেভ হলো। তাহলে এখানে বেঁচে গেল আপনার পঞ্চাশ হাজার টাকা, এখানে বেড গাঁথায় গেল আপনার তিরিশ হাজার টাকা, টোটাল মিলে আশি হাজার টাকা এই দুই জায়গা থেকে সেভ হলো। তো এইভাবে যদি আপনি প্রত্যেকটা ধাপের কাজগুলো একটু সেভ করে কাজ করেন তাহলে আপনার একটা বিল্ডিংয়ে অল্প টাকার ভিতরে আপনার বিল্ডিংটা নির্মাণ করা সম্ভব হয়। হয়তো আপনি আপনারা হয়তো যা বলেন যে ইউটিউবাররা সবসময় মিথ্যা কথা বলে যে অল্প টাকায় বাড়িটা করে। তো দেখেন একটা বাড়ি করতে গিয়ে কখনো অল্প টাকায় হয় না, টাকা বিল্ডিংয়ে যা খরচ হওয়া দরকার সেটা অবশ্যই হবে, তার ভিতর দিয়ে আপনার সেই বিল্ডিংয়ে এক থেকে দেড় লক্ষ টাকা আপনি সেভ করবেন সেই কৌশলে যদি আপনি কাজটা করতে পারেন, সেই কৌশলটা অবলম্বন করে আপনি আপনার কাজটা করেন, অবশ্যই এক থেকে দেড় লক্ষ টাকা আপনার সেভ হবে। এইটাই হচ্ছে কম খরচ, এইটাই হচ্ছে কম খরচ। তাহলে এবার আমরা গেলাম আছে বিমের নিচ পর্যন্ত চলে আসলাম। এবার আমরা বিমে আসি, গ্যারেট বিমে। এই গ্যারেট বিমটি ঢালাই হয়েছে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি। এই বিমটি ঢালাই হয়েছে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি, তলা দিয়েছি দশ ইঞ্চি এবং হাইট করেছি বারো ইঞ্চি। এতে সম্পূর্ণ বিমে রড ইউজ হয়েছে ষোলো মিলি রড পাঁচ পিস করে, পাঁচ পিস করে ষোলো মিলি রড ইউজ হয়েছে। আট মিলি রডের রিং ব্যবহার করা হয়েছে, এল ফোরে ভাগ করে প্রত্যেকটা বিম বাঁধা হয়েছে।
তো এই জায়গায় যদি আপনি ষোলো মিলি পাঁচটার জায়গায় যদি আপনি কিনে, এই জায়গায় যদি আপনি ষোলো মিলির জায়গায় যদি আপনি বারো দিতেন বা দুটো বারো দুটো ষোলো দিয়ে বানতেন, তাহলে এইখানে বেশ কিছু টাকা সেভ করতে পারতেন। তো সেই জায়গায় এইখান জায়গা এইখানে যেহেতু এটা আছে মেন রোডের সাথে এই বিল্ডিংটা, এই কারণেই বিমটা খুবই মজবুত করা হয়েছে। তো এইভাবেই মজবুত করে আপনার বিল্ডিংটা করেন। এই বিমটাই অবশ্যই কোনো রকম দুর্বল করবেন না। এই বিমটা করা হয়েছে দশ ইঞ্চি হাইট, দশ ইঞ্চি তলা এবং বারো ইঞ্চি হাইট দিয়ে ষোলো মিলি রডের রিং করে প্রত্যেকটা বিম ঢালাই করা হয়েছে। তো ঢালাই করার পরে আমরা এবারে এসেছি কলমে। কলমে সম্পূর্ণ কলম ষোলোটা কলম ইউজ হয়েছে বিল্ডিংয়ে। ষোলোটা কলমেই রড ইউজ হয়েছে ষোলো মিলি রড। কলমে আমরা রড ইউজ করেছি চার পিস করে A K S rod, A K S rod use করেছি চার পিস করে ষোলো মিলি রড দিয়ে কলমটি আমাদের ঢালাই হচ্ছে নয় ফিট দুই ইঞ্চি। তার কারণে এই ছাদটি হবে দশ ফিটের মাথায়, এই জন্য এই কলমটি আমাদের করতে হবে নয় ফিট দুই ইঞ্চি। করার পরে আমাদের ছাদটি করতে হবে। ছাদ টোটালে ছাদ হবে দশ ফিটের মাথায়। দশ ফিটের মাথায় যদি আমাদের ছাদ করতে হয় তাহলে এই কলমটি আপনার করতে হবে নয় ফিট দুই ইঞ্চি। তার কারণে এই ছাদের তলায় যে বিমটা আছে ওই বিমটা হচ্ছে দশ ইঞ্চি। টোটালে আমাদের নয় ফিট দুই ইঞ্চি আর দশ ইঞ্চি, টোটালে ফুল দশ ফিটের মাথায় এই ছাদটি হবে। তো অবশ্য কিছু বুঝতে পেরেছেন যে কীভাবে আমাদের টাকাটা সেভ করতে হবে। এবার আসেন আমরা যে বিল, এবার যে কলমগুলো করলাম, কলম করার পরে হয়তো আপনি ভাবতে পারেন যে আমি কলম করেই বিল্ডিংয়ের ছাদটা করে নেব। তো অবশ্যই এই জায়গায় কলমটা শেষ করে আপনি চারি সাইডের গাঁথনিটা কমপ্লিট করেন। গাঁথনি কমপ্লিট করার পরে আপনি ছাদটা করেন। গাঁথনি করে লিংটন করেন, করার পরে আপনার ছাদটা কমপ্লিট করেন। এই যে কলমের রিল রিংগুলো বাঁধা হয়েছে, এই কলমের রিংগুলো কত কত বাঁধা হয়েছে?
ছয় ছয়
ছয় ইঞ্চি বাই এর গ্যাপ আছে কত?
ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি।
ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি বানলেই ভালো না, বেটার মাপ এটা, তাই না? ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি।
এর বেশি আর কি হবে? এখানে সুতো এই আছে।
দর্শক আমরা এবার চলে আসলাম গাঁথুনি করার জন্য। গাঁথুনিতে আসলাম। তো গাঁথুনি করে নেওয়ার পরে প্রত্যেকটা জায়গায় আপনি গাঁথুনি করলেন, গাঁথুনি করার পরে বিল্ডিংয়ের ছাদটি করতে পারেন। এবার আসি আমরা সামনের সাইডে যে বেডরুম দুটো, এটা হচ্ছে এগারো ফিট বাই তেরো ফিট বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে। এটা হচ্ছে সিঁড়ির রুম। সিঁড়ির নিচেই পুরো রুমটাই করা হয়েছে, সিঁড়ির ঘরটাই সিঁড়ির ঘরটাই ফুল করা হয়েছে সেফটি ট্যাঙ্কি। এভাবে আপনার বিল্ডিংটা যদি খুব নিচু জায়গা হয়, আপনার বাড়িতে যদি জায়গা কম থাকে, সেই ক্ষেত্রে আপনি সেফটি ট্যাঙ্কিটা করে নিতে পারেন একেবারে বিমের সাথে। এই হাটের বিমের সাথে এই সেফটি ট্যাঙ্কিটি করা হয়েছে আট ফিট বাই তেরো ফিট, আট ফিট বাই তেরো ফিট এই সেফটি ট্যাঙ্কি করা করা হয়েছে। যেহেতু এটা অনেক নিচু জায়গা, এই সাইডটা পুকুর, এই পুকুরের সাইডটা যদি আপনি কাজ করতে চান বা এরকম নিচু জায়গায় যদি আপনার বিল্ডিংটা হয়ে থাকে, তাহলে অবশ্যই নিচেটা একটা ডবল বিম দিয়ে নিয়ে সাইডটা দশ ইঞ্চি গাঁথুনি করে নিতে হবে। এটা হচ্ছে বিম, বিম হয়তো এখানে বিমের কাটান দেখা যাচ্ছে দুই ইঞ্চি বেশি, এই জায়গায় দুই আড়াই ইঞ্চি ছেড়ে দিয়ে এই কলমটি করা হবে। তার কারণ চারি সাইডে আড়াই ইঞ্চি কাটান হবে বিমে, আড়াই ইঞ্চি কাটান হবে বিমে, বিমে আড়াই ইঞ্চি কাটান দিয়ে কলমটি ঢালাই হবে। কলমটি ঢালাই হলে কী হবে, কলম ঢালাইয়ের পরে আপনার সাইডে আড়াই ইঞ্চি কাটান দেখা যাবে, দেখা গেলে আপনার বিল্ডিংটা আরও সুন্দর হবে, আরও মজবুত হবে। তো অবশ্যই এটা হচ্ছে আপনার বিল্ডিংয়ের যে পোতাটা ভরাট করবেন, যদি আপনি বালি দিয়ে ভরাট করতে পারেন তাহলে আপনার বিল্ডিংটা খুবই মজবুত হয় এবং পোতাটা ভিতরে ভিতটা ফ্লোরটা অধিক মজবুত হয়। অধিক মজবুত করতে হলে আপনার বালি দিয়ে ভরাট, বালি করেন ফ্লোরে, ফ্লোরে যদি আপনি বালি ভরাট করতে পারেন তাহলে আপনার বিল্ডিংটা অধিক মজবুত হবে, অধিক মজবুত। এভাবে আপনার বাড়িটি করেন এবং কম খরচে একটি বাড়ি করেন। দর্শক, এখানে ভিট বালু দিয়ে হয়তো দেখা যাচ্ছে আপনার একটু খরচ বেশি হচ্ছে। খরচ একটু বেশি হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে ভিট বালু দিয়ে ভরাট আছে, পুরো ভিটটা ভিট বালু দিয়ে ইউজ, ভিট বালি ইউজ হচ্ছে। এভাবে ভিট বালি দিয়ে সুন্দর করে পানি দিয়ে পানি দিয়ে টাইট করে নিয়ে আপনার ফ্লোরটি ঢালাই করেন। ফ্লোরটি ঢালাই করার পরে আপনার ছাদটি করতে যান, সেক্ষেত্রে আপনার ছাদটি অধিক মজবুত হবে, আপনার বিল্ডিং অধিক মজবুত হবে, অধিক মজবুত বিল্ডিং হবে। দর্শক, এটা হচ্ছে আমাদের এখন কলম ঢালাই করার জন্য প্রসেসিং চলছে। যেহেতু এখানে দুই ইঞ্চি কাটান দেওয়া হয়েছে, দুই ইঞ্চি কাটান দিয়ে এখন মিস্ত্রি দেখে নেওয়া হচ্ছে যে দেখে আমাদের কলমটি সেট করা হবে। এর জন্য দুই ইঞ্চি কাটান দিয়ে যে বিমটা কলম ছাড়া, এটা হচ্ছে গ্রামের বাড়ি, এই জন্য আমাদের কাটান দরকার, কাটান দেওয়া লাগে, সেই কারণেই সাইডে পেইনে আর কি পেইনে দেওয়া লাগে। এর কারণে যে দুই ইঞ্চি করে বাদ দিয়ে দেখে নেওয়া হচ্ছে, সেইভাবে নিচ থেকে শর্ট প্লারটা করা হয়েছে। এই জন্যই আমাদের সাইডের যে গাঁথুনিগুলো একেবারে ফ্ল্যাশ করে করা হয়েছে, কলম ফ্ল্যাশ করে এই কারণে করা হয়েছে। এই কারণে করে আমাদের এখন কলম করা হবে একেবারে দুই ইঞ্চি কাটান দিয়ে।
গামলা হারা যাবে, গামলা হারা যাবে। আরে বালি কাটতে হবে তো কিনতে পারে বিভিন্ন করতে। ওই বালি রয়েছে এখানে, এখন বালি ফেরা যাবে। ওই হ্যাঁ, ওখানে উঠে যাই তো। এই কোলেতে উঠে, হ্যাঁ এই কোলেতে উঠো, ওই দিকটা উঠে নিয়ে হ্যাঁ থাক। দাঁড়া, এই লোকের বালি নিয়ে আসবে। হুম।
বারবার করে কলম কলমের মধ্যে কলমের মধ্যে মধ্যে ঝাঁটা মারিস না,
ঠিক আছে।
কলমের মধ্যে ঝাঁটা মারলে দাগ দাগ আসবে না, সব সমস্যা হয়। এক গাদা ঝাঁটার দাগ দাগ দেখলে বোঝা যায় কিছু। এমনি দাগ নি দাগ, সমস্যা নেই। কলমে নামে দাগার দাগ আমার ঝাঁটা মারার দরকার।
আর এখন তো দেয় বলছি।
এটা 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 একটা রাখতে হবে না।
কলম সেট হবে না এখন?
কি বলে ফেললাম কোনটা?
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অবশ্য খানিকটা ডিসকানেক্টে আমি কথা বলতে পারিনি, তো আসেন আমি আরেক আরেকবার আপনাদেরকে শেয়ার করি যে এই কলমে আমরা রিং বাঁধা হয়েছে কত কত। এই রিংগুলো বাঁধা হয়েছে ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি গড়, ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি। এই রিংগুলো সম্পূর্ণ বাঁধা হয়েছে ছয় ইঞ্চি বাই এখান থেকে এখানে ছয় ইঞ্চি, এখান থেকে এখানে ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি গ্যাপ করে এই রিংটি বাঁধা বাঁধানো হয়েছে। ছয় ইঞ্চি রিং, ছয় ইঞ্চি পর পর। কলমের সম্পূর্ণ ষোলো মিলি রডে হয়েছে চারটা করে। তাহলে এখানে একটা কলমে আপনার কত কেজি রড আছে? চারটা করে রড যদি আপনি ষোলো মিলি রড বেঁধে থাকেন কলমে এবং রিংয়ে, টোটালে বেস কলম এবং টোটালে একটা কলমে আপনার রড ইউজ হয়, রড লাগে একশো দশ কেজি। যদি আপনার চার পিস করে ষোলো মিলি রড দেওয়া হয়, সেই ক্ষেত্রে আপনার একশো দশ কেজি একটা কলমে রড ইউজ হয় লাগে। সেই ক্ষেত্রে আপনার এখানে ষোলোটা কলম টোটাল মিলে আমাদের এই পর্যন্ত টোটাল মিলে যে কাজ হয়েছে, এতটুকু কাজ আমাদের করার জন্য রডের রড লেগেছে টোটালে বাইশশো পঞ্চাশ কেজি, বাইশশো পঞ্চাশ কেজি এবং সিমেন্ট লেগেছে টোটালে যে কাজ হয়ে গেছে এতটুকু কাজ করতে আমাদের সিমেন্ট গেছে একশো বিশ বস্তা, একশো বিশ বস্তা। হ্যাঁ, তাই খোয়ার জন্য প্যাকেটের জন্য খোয়ার জন্য প্যাকেট গেছে চার হাজার এবং গাঁথার জন্য ইট লেগেছে তিন হাজার পিস। টোটাল মিলে আমাদের এই যে রড লেগে, এই ইট লাগছে এবং রড লাগছে। আপনার বিল্ডিংয়ের ভিত আপনি বোঝান এমনভাবে যেন আপনার ফ্লোর করতে গিয়ে আপনার টেনশনে না পড়তে হয়, যে এই ফ্লোরটা করতে গিয়ে যেন আপনার টেনশন না করতে যে আমার ফ্লোর করতে গিয়ে আমার মাটি গাছে বসাতে হবে পানি দিয়ে, তো অবশ্য পানি দিয়ে বসাবেন, কিন্তু এরকম টেনশন যেন আপনার না করা লাগে ফ্লোর করতে গিয়ে, সেভাবে আপনার বিল্ডিংয়ের ফ্লোরটি করেন। যে দেখেন এই বিল্ডিংয়ের সম্পূর্ণ বালি দিয়ে ভরাট হচ্ছে, এর কারণে আপনার এই বিল্ডিংটি অধিক মজবুত হবে। যে আপনার এই ফ্লোরটা নিয়ে জীবনে কোনোদিনও কখনো টেনশন করা লাগবে না যে ফেটে যাবে কিনা, বসবে কিনা। এভাবে যদি আপনার ফ্লোরটি করেন তাহলে কখনো বসবে না, ফাটবে না।
প্রত্যেকটা আমাদের কলম এইভাবে রড বাঁধা হবে, ছয় ইঞ্চি ছয় ইঞ্চি পর পর রিং বাঁধা হবে। ছয় ইঞ্চি ছয় ইঞ্চি পর পর যদি আমরা রিং বাঁধি তাহলে, এবং চার ফিট বাই চার ফিট যদি আমরা বেস বেসের রডটা বাঁধি তাহলে এরকম একটা কলমে আমাদের রড ইউজ হয় একশো দশ কেজি। এই সুতোটা ধরা আছে কি জন্য? কলমের দাগের দেওয়ার জন্যই, তাই না? হুম,
এক পিস তো একবার হবে,
এক সুতোই একবারে দেখে নেওয়া আছে, তাই তো?
এই সাইড
এখন কি দাগলি সব থাকবে না? এখন সব দাগলি ইয়ে দিচ্ছে না, বালি দিচ্ছে না, বালি ও দাগকে দেখা যাবেন একবারে দাগলি আবার দেখে নিতে হবে।
পরে আমরা আছি এখন না। না তো বোঝা যাবে অবশ্যই। এই বালি ভরা যাবে ভাই। দে দে ধর সাহিল ভাই।
দিয়েছি।